তো আশা করি এখন ক্লিয়ার। আপনি একটা পারমিট পাচ্ছেন বা তুর্কি সাইপ্রাসে একটা ভিসা পাচ্ছেন, তারপরে কেন আপনার ফ্লাইটটা হচ্ছে না? হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি, welcome to my channel Rap Rex Blog. আমি সানোয়ার, তুর্কি সাইপ্রাস বিভিন্ন ধরনের তথ্য নিয়ে সবসময় আপনাদের সাথে আছি। আজকে আমাদের যে মেইন টপিক সেটা হচ্ছে যে ভাই আমরা তুর্কি সাইপ্রাসে একটা পারমিট পাইছি বা একটা ভিসা পাইছি, কিন্তু আমাদের ফ্লাইট হয়নি, বা ফ্লাইটটা হবে তো, এ হচ্ছে আপনাদের প্রশ্ন বা এ একটা কনফিউশন আপনাদের ভিতরে কাজ করতেছে বর্তমানে এই মুহূর্তে। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব, চলেন শুরু করা যাক। ভিডিওর প্রথমে আপনাদের আমি কয়েকটা পারমিট পেপার দেখাই। এই দেখেন দুই তিনটা পারমিট পেপার এখানে আছে। তো এই পারমিট পেপারের ভিতরে একটা আছে এক ভাই, ফাহাদ ভাই। তো <clears throat> ভাই আমাকে বলছিল, ভাই আপনি আপনার আপনার ইচ্ছা ভাই, আপনার ইচ্ছা মতো আপনি আমার পারমিটে ইউজ করতে পারেন আপনার ভিডিওতে। তো তারপরে আমি একটু হাইড করে দিচ্ছি, কোনো সমস্যা নাই, নামটা উল্লেখ করলাম। আর আরও একটা ভাই ছিল, সে ভাইয়ের নামটা আমি বলবো না, জাস্ট তার কথা কাহিনীটা বলি এরকম যে শুধু এক একজন তিনি না, আরও এরকম অনেক ভাই আছে যাদের পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে। তো এই যে ভাইয়ের কথা এখন আমি বলছি, এর পারমিটের মেয়াদটা শেষ হয়েছে আপনার কালকে চব্বিশ তারিখে শেষ হয়েছে, ফ্লাইট হয়নি। এখন আপনারা তো এই বন্ধের ভিতরে তুর্কি সাইপ্রাসে পারমিট পাচ্ছেন বা ভিসা পাচ্ছেন, তো এই ফ্লাইটগুলো হচ্ছে না কেন? কিংবা টাকা নেওয়ার পরে দালালের সাথে আর কোনো কন্ট্যাক্ট করতে পারছেন না, কিংবা টাকা নেওয়ার পরে দালাল কোনো সাড়া শব্দ দিচ্ছে না, ফোন দিলে রিসিভ করতেছে না, এগুলো কী জন্য হচ্ছে? ভাই আপনি যখন আপনি পারমিটটা পাচ্ছেন, পাওয়ার পরে আপনি জাস্ট স্ক্যান দিচ্ছেন এইভাবে, স্ক্যানটা দেওয়ার পরে আপনি দেখতেছেন সব তো ওকে। না ভাই, আপনি তুর্কি সাইপ্রাসের অরিজিনাল গভর্নমেন্ট ওয়েবসাইটে যেয়ে চেক করেন, আর তুর্কি সাইপ্রাসের অরিজিনাল গভর্নমেন্টের ওয়েবসাইটটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে চেক করে নিতে পারেন। আর যদি না পারেন, আমার চ্যানেলের নিচে দিকে গেলে দেখবেন পারমিট পেপার চেক করা সংক্রান্ত বেশ কয়েকটা ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, অবশ্যই চেক করতে পারবেন। তো আপনারা যখন স্ক্যান দিয়ে এই যে পারমিটটা চেক করতেছেন তখন ওকে, কিন্তু আসলে ভাই এটা তো সরকারি ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে ফেক। আপনারা যারা আমাকে মেসেঞ্জারে পাঠাচ্ছেন, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, আমি চেক করে দিচ্ছি, সবই কিন্তু ফেক। তো এই কারণে আপনাদের ফ্লাইট হচ্ছে না। এইবার ফ্লাইটটা যখন হচ্ছে না তখন আপনাদেরকে কি বলা হচ্ছে যে ভাই তুর্কি সাইপ্রাসের এই সমস্যা, অ্যাম্বাসির সমস্যা, বাংলাদেশ এয়ারপোর্ট সমস্যা, এখন নির্বাচন হচ্ছে, এ হচ্ছে তা হচ্ছে, কত রকম সমস্যা দেখাচ্ছে এই মামারা। কেন জানেন? তাদের অজুহাত একটাই যে আপনার পারমিট পেপারটা আবার রিনিউ করবো আমরা, রিনিউ করার পরে আপনাকে নিয়ে যাবো, আপনি টাকা দেন। বিষয়টা হচ্ছে এরকম, না টাকা নিতে হবে। কারো কাছ থেকে দুই লাখ নিচ্ছে, কারো কাছ থেকে চার লাখ নিচ্ছে, কারো কাছ থেকে পুরো টাকাটাই শোধ করে নিচ্ছে। পরবর্তীতে এই মামার আর খোঁজ নাই, মামাকে পাওয়া যাচ্ছে না। আর এই পারমিট পেপারটা দেওয়ার সাথে সাথে মামার এমনভাবে টাকার জন্য চাপ দিচ্ছে, মানে টাকা দিতেই হবে ভাই, আপনার ফ্লাইট করাবো, আপনার প্লেন টিকিট করবো, আপনার এই করবো, আপনার তা করবো, এ করবো, মানে এক কথা আপনাকে বিরক্ত করে ফেলাবে, আপনাকে একটা কনফিউশনে ফেলাই দেবে, আমি কি করবো, টাকা দিব না দিব না, দিব না দিব না।
ভাই আগে পারমিটটা যথাযথভাবে চেক করেন, যদি আসল হয় পুরো টাকাটাই দেন, কোনো সমস্যা নাই। আর যদি ফেক হয় তার কাছ থেকে টাকা ডাইরেক্ট ব্যাক নিয়ে নেন, ভাই আমি তুর্কি সাইপ্রাসে যাবো না, আমার টাকাটা ফেরত দেন। তো আশা করি এখন ক্লিয়ার। আপনি একটা পারমিট পাচ্ছেন বা তুর্কি সাইপ্রাসে একটা ভিসা পাচ্ছেন, তারপরে কেন আপনার ফ্লাইটটা হচ্ছে না? কারণ একটাই, আপনার এই ভিসাটা অর্থাৎ আপনার পারমিট পেপারটা এই তুর্কি সাইপ্রাসের এটা ফেক। তো আজকে এই ভিডিওটা বানানোর মূল যে কারণ সেটা হচ্ছে ভাই, আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন বা আমাকে পাঠাচ্ছেন এগুলো, অনেকে আবার জিমেইলেও পাঠাচ্ছে, আমার জিমেইলেও অনেকে পাঠাচ্ছে। তো জোনে জোনে আর উত্তর দিয়ে তো পারা সম্ভব হচ্ছে না আমার দ্বারা। তো ভাবলাম যে আমি একটা পুরো ভিডিওই তৈরি করে দিই, তাহলে আজকে যারা পারমিট পাচ্ছেন তারা বুঝতে পারবেন যে টাকা দিব না দিব না, কী করা উচিত পারমিটটা পাওয়ার পরে। পাঁচ দিন পরে যারা পারমিট পাবেন তারাও বুঝতে পারবেন যে কী করা উচিত, ঠিক আছে? তো জাস্ট এই কারণে ভিডিওটা বানানো, আর আপনাদের একটু বোঝানোর চেষ্টা করলাম যে আপনি তুর্কি সাইপ্রাসে একটা পারমিট পাচ্ছেন কিন্তু আপনার ফ্লাইট কী জন্য হচ্ছে না, বা তারা মামারা কী জন্য বলতেছে যে এটা রিনিউ করে নিয়ে আসবো, ঠিক আছে? এটা কখনোই রিনিউ হবে না, একটা ফেক পারমিট পর কখনোই রিনিউ হয় না। তো আশা করি এখন বুঝতে পারছেন ভাই ফ্লাইট কেন হচ্ছে না। তো সব কিছু মিলাই আল্লাহ হাফেজ, বাই বাই।